আমার নেতা বলেছিলেন, আমার নেতা বলেছে, 1 ঘন্টা বাঘের বাচ্চার মতন বাঁচতে চাই, 100 বছর পাতি শিয়ালের মতন বেঁচে কোনো লাভ নাই। মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান দেশের স্বাধীনতার স্থপতি, তিনি বলেছিলেন, আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, ভাইরা আমার, বোনের আমার, যদি আমি গ্রেপ্তার হই অথবা কোনো জায়গায় বন্দী হই, আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, শত্রুর মোকাবেলার জন্য প্রস্তুত থাকো, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বা। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। নিবেন। এই 6-7 হাজার 10 হাজার লোকের মাঝখানে ঢিল মারলে, এই ঢিল যদি পাল্টা যদি পাটকেল হয়ে আসে, জিহাদির নামে দোষ দেওয়া যাবে না। কারণ আপনার ভালো না লাগে আপনি চলে যেতে পারেন, দয়া করে আমাদের মৌমাছির তাকে ঢিল মারবেন না। আপনি ঢিল মারবেন আর আমরা আঙুল চুষবো, ও শনিবার অনেক আগেই পাল্টে গেছে, পাল্টে গেছে, পাল্টে। কেনো এতো ভয় পাও? রাস্তায় নামো। আল্লাহ তোমার জালেম সরকারের সামনে নামিয়ে দিয়ে আল্লাহ তামাশা দেখবে না। রাস্তায় নামার দায়িত্ব তোমার, আর হেফাজত করে ঘরে পৌঁছানোর দায়িত্ব আল্লাহ। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব দূরে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। ওই নেতার ভাষণটা অন্তত কাজে লাগান, যার যা আছে তাই নিয়ে মানসিকভাবে তৈরি থাকেন। যদি প্রয়োজন হয় আমরা আজকে ঝাঁপিয়ে পড়ব শত্রুর মোকাবেলায়। তবুও শত্রুর কাছে মন ছেড়ে দিয়ে কাপুরুষের মতন শিয়ালের মতন লেজ গোটাই পালিয়ে চলে যাব না। কারা কারা রাজি আছো দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও। আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদেরকে দিনের খাতিরে কবুল করুক, সকলে বলুন আমিন। বলুন তো, নবীর চেয়ে ভালো মানুষ সমাজে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ আছে? সেই নবী দিনের দাওয়াত দিতে যেই মার খেয়েছে, আর তুমি আর আমি দিনের দাওয়াত দিতে যেই মার খাবো না, এটা তো হতে পারে না।
তবে তখন মেরেছিল আবু জেহেলের গোষ্ঠীরা, এখন মারতেছে জালেমের গোষ্ঠীরা। আগে একটু আক্রমণ কম হইতো, এখন প্রায় জায়গায় নেট খুললেই দেখা যায় অমুক হুজুরির পর আক্রমণ, অমুক হুজুরির মাইক কেড়ে নিয়েছে, অমুক হুজুরির রাস্তায় অপমান করেছে, অমুক হুজুরির গাড়ি ভেঙে দিয়েছে, অমুক হুজুরির যাওয়ার পথে টাকা কেড়ে নিয়েছে। ও ভাই কিরকম কেড়ে নেয়, কিরকম কেড়ে নেয় দেখেন। মাহফিল করতে গেছি টাকা দিয়েছে, হাসতে হাসতে টাকা দিয়েছে, টাকা দেওয়ার পরে রাস্তায় যেই ব্যারিকেড করেছে, হুজুর টাকা নিয়েছেন 30,000 20,000 দিয়ে যান। কিরে ভাই টাকা দেবো, কয় টাকা নিলেন, টাকা দেবেন না, গাড়ি সাইড করেন। গাড়ি কেড়ে নিয়ে গাড়ি সাইড করে টাকা নিয়ে চলে গেল। যদি বলেন হুজুর এরকম কোন জায়গায়, এ পাবনা সিরাজগঞ্জে এইরকম লোক আছে। এ অমনি আর পাবনায় পাগলা গারদ হয়নি। আমি চিন্তা করি পাবনায় পাগলা গারদ কেন? এই কারণেই পাবনায় পাগলা গারদ। পাবনায় এখন ভালো ভালো বক্তা, উচ্চ র্যাঙ্কের বক্তা যাচ্ছে না। আমি তো বলেছি তোকে পাবনায় আর আমি আসবো না। কত চালাক, কত বুদ্ধি আমার ভাইয়েরা। তাই বলতেছিলাম, দিনের দাওয়াত দিতে গেলে রসুলের যে দশা হয়েছে তোমার আমার সেই দশা হবে, যদি হকের পক্ষে থাকো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক হকের পক্ষে আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লাহর নবী মার খায় আবার কালেমার দাওয়াত দেয়, আবার মার খায় আবার কালেমার দাওয়াত দেয়। এমত অবস্থায় নবীজি দোয়া করলেন, আল্লাহ যদি এই কালেমার দাওয়াত আমাকে দিতেই হয়, দুই ওমরের এক ওমরকে মুসলমান বানায়া দাও। রসুলের দোয়া ফিরে আসবে? জোরে বলেন আসবে? আল্লাহ নিজেই বলেছেন ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুই আমার ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। আল্লাহ নিজেই বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার ডাক, সঙ্গে সঙ্গে সাড়া দেব। আমি যদি বলি আল্লাহ, আল্লাহ কি আমার ডাকে সাড়া দেবে না? জোরে বলেন দেবে না? তাহলে ছোট বড় আবাল বৃদ্ধ নারী পুরুষ বুড়া বুড়ি দাঁড়ানো বসা সবাই মিলে একবার আল্লাহরে ডাকেন তো, ইয়া আল্লাহ। সবাই মিলে বলেন ইয়া আল্লাহ। আমার ডাকে আল্লাহ নিশ্চয়ই সাড়া দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, নবীজি বললেন আয় আল্লাহ, দুই ওমরের এক ওমরকে মুসলমান বানায় দাও। পরের দিন ওমর আসলো নবীর হত্যা করার জন্য। কাহিনী ওইদিকে যাব না, যেহেতু সূরা কমারের আলোচনা, কমারেই যাব। আমার ভাইয়েরা, পরের দিন ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য। ওমর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক ঘাত প্রতিঘাত পারিয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কালেমাটা পড়লাম কালেমাটা সত্য না মিথ্যা? নবী বলেন, হে ওমর, নিঃসন্দেহে কালেমা সত্য। হযরত ওমর বললেন, যদি এই কালেমা সত্য হয়, এতদিন পর্যন্ত ঘরের দরজা দিয়ে কালেমা পড়া হয়েছে, আজকের থেকে প্রকাশ্য দিবালোকে কালেমার দাওয়াতের কাজ চলবে। এর নাম হলো তাবলিগ। এর নাম তাবলিগ। কথা বলেন ঠিক না ঠিক? তাবলিগ করতে যাবার মার খাবে না, ওটা তাবলিগ নয়। তাবলিগ করতে গেলে অবশ্যই আক্রমণ আসবেই। দিনের দাওয়াত দেওয়া পথ ফুল বিছানো নয়, অবশ্যই দাওয়াতের পথ কাটা বিছানো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের থেকে আর মুখ বন্ধ করে কালেমার দাওয়াত দেওয়া যাবে না। নবী বললেন, ওমর, এখনো পরিবেশ আসেনি, আমার দলে খুব বেশি লোক নাই, এখন তুমি যদি কালেমার দাওয়াত ওপেনলি দাও তোমারও বিপদ আসবে, আমারও বিপদ আসবে। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানি আপনি আল্লাহর নবী, জানি আপনি আল্লাহর নবী, আল্লাহ আপনাকে হেফাজত করেন, এটাও আমি জানি, কিন্তু এই যে কাফের গোষ্ঠী আমারে যে কতটুক ভয় পাই ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন না। আপনি ঘরে থাকুন, আমরা একটু কালেমার দাওয়াতি কাজ করি আসি, একটু তাবলিগ করি আসি। নবীজি বললেন, কোথায় যাবা? কয়, কাবার চত্বরে দাওয়াতি কাজ করতে যাব। আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের, সবচেয়ে বড় জিহাদ জালেম শাসকের সামনে সত্য কথা বলা। এখন সব মুখ চুপসে গেছে। আল্লাহ যদি আজকে রাত্রি ক্ষমতার পরিবর্তন করিয়ে দেয়, কালকে দেখবেন বসন্তের কোকিলিরা
ঠিক ঠিক রাইট।
আজকে তুমি কোথায়? আল্লামা সাইদি জেলে, মামুনুল হক জেলে, আমির হামজা জেলে, শিশু বক্তা জেলে, আজকে তুমি কোথায়? আজকে তোমাকে ময়দানে পাওয়া যাচ্ছে না। পাল্টে গেলে তোমার ময়দানে কথা বলাও যা না বলাও তাই। ফাল্গুন মাসে কোকিল অনেক ডাকে, কিন্তু শ্রাবণ মাসে যে কোকিল ডাকে ওই কোকিল প্রকৃত কোকিল। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আমাদের সামনে মহা বিপদ, কথা বলেন ঠিক না বে ঠিক? এই মহা বিপদের সময় যে কোকিলগুলো কোরআনের পক্ষে গান গাচ্ছে, বুঝতে হবে ওরাই হলো সঠিক কোকিল। আবু জার গেফারি কথা বলে চলে গেছে। আবু জার গেফারির ভয় আছে না নাই? জানে রাস্তায় গেলে আমাকে ব্যারিকেড দেবে, জানে রাস্তায় গেলে শত্রুরা আমার পর আক্রমণ করতে পারে, কিন্তু আবু জারের মতন আমার ছোট ভাই আল্লাহকে ভয় করে কথা বলে গেছে। সে জানে যদি পথে কোনো প্রতিবন্ধকতা হয় কেউ না দেখলে আমার আল্লাহ দেখবে।